যে কোনো ঝাপসা ফটো অথবা নষ্ট হয়ে যাওয়া ফটো আপনি ক্লিয়ার করে কিন্তু এডিট করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে। কিভাবে আপনারা কাজটি করবেন, কোন অ্যাপস দিয়ে করবেন, আমি ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। ঝাপসা ছবি ক্লিয়ার করে এডিট করার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন দিয়ে ছবি এডিট করবেন। ওকে, তার জন্য আমি এক্সাম্পল আপনাদেরকে একটি ছবি এডিট করে দেখাচ্ছি। আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনাদের সামনে এ ধরনের ফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাই নাও, এখানে ট্রাই নাও পেয়ে যাবেন। এখানে ট্রাই নাওতে ক্লিক করে একটি ছবি আপলোড করবেন। আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন beauty, improve clarity, video enhancer, A I video, এখানে আপনি এই সমস্ত ফিচারগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি চাইলে এখানে যে কোনো ছবিকে বিউটি মোডে এডিট করতে পারবেন। ওকে, আমি আপনাদেরকে এখন দেখাবো এক্সাম্পল কিভাবে আপনারা একটি ঝাপসা ছবিকে ক্লিয়ার করে এডিট করবেন। ওকে, আমি একটি ছবি আপলোড করতেছি, এখানে ট্রাই নাওতে ট্যাপ করলাম। এক্সাম্পল আমি ছবিটি আপলোড করব। দেখতে পাচ্ছেন এই ছবিটির রেজুলেশন কিন্তু এত ভালো না। আমি আপনাদেরকে ছবিটি এখন এডিট করে দেখাচ্ছি। আমি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করব। এখানে দেখতে পাচ্ছেন আমি ছবিটি এখানে বিফোর, এখানে আফটার। আপনি যখন বিফোরের ছবিটি জুম করে দেখবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন এখানে বিফোরে আগে ছবিটি একদম ঝাপসা ছিল, এখন দেখতে পাচ্ছেন আফটার। আফটারে কিন্তু ছবিটি অনেক ক্লিয়ার। এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি ফ্রিতে ফুল এইচডিতে কিন্তু আপনি ছবিগুলো আবার আপনার গ্যালারিতে সেভও করতে পারবেন। ওকে, আমি আপনাদেরকে সেভ করে দেখাচ্ছি, তার জন্য আমি এখানে সেভ ট্যাপ করব। ওকে, আমি ছবিটি সেভ করে নিলাম। তো আপনি ছবিটি প্রথমবার এখানে এডিট করার পরে আপনি দ্বিতীয়বার এটিকে বিউটিতে এডিট করে নেবেন। আপনি যখন এই ছবিটি প্রথমে আপনি এখান থেকে এডিট করবেন, তারপরে আপনি এখান থেকে বিউটি মোডে এডিট করে নেবেন। তারপরে দেখবেন আপনার ছবিটি আগের চেয়ে অনেক অনেক গুণ ক্লিয়ার হয়ে গেছে। আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন এই টেমপ্লেটগুলো, এগুলো ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ছেলের ছবি আছে, এই ছেলের ছবিতে কিন্তু আপনি চাইলে আপনার ফেস বসিয়ে নিতে পারবেন। ওকে, আপনি চাইলে সেমভাবে আপনি যদি মেয়ে হয়ে থাকেন, এখানে যে কোনো মেয়ের টেমপ্লেটে আপনি আপনার ছবিটি, আপনার চেহারাটি বসিয়ে নিতে পারবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি এখন যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটির এখানে মোর অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে মোর অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি এদিকে আবারও মোর অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে আপনি যে কোনো এক জায়গায় আপনি এই অ্যাপসটির লিঙ্ক পেয়ে যাবেন। উপরে আমি বাংলাতে লিখিয়ে দিব অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করুন।